সংগ্রামে উপস্থিতি রাজনৈতিক সহিষ্ণুতা ধর্মীয় সম্প্রীতি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে ইসলাম প্রতিষ্ঠার বিকল্প নেই এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আয়োজিত আজকের এই কেন্দ্রীয় সম্মেলনে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়েজুল করিম শাহেখে চর্মরায়

আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র আমার ঈশা ছাত্র এই কথাটা আমাদের মনে রাখতে হবে ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই ঈশা ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস রুহানিয়াত বাদ দিয়ে ঈশা ছাত্রন হতেই পারে না কাজে কেউ যদি মনে করেন রুহানিয়াতের প্রয়োজন নাই শুধু সংগ্রাম করব আন্দোলন করব তাহলে মনে করব এ এক খেঁচুরি মাকড়া সংগঠন হবে যেই সংগঠনের মূল উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে যাবে কাজে রুহানিয়াতকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই ঈশা ছাত্র আন্দোলনের দ্বিতীয় কথা হল ঈশা ছাত্র আন্দোলন বাংলাদেশে ইসলাম হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য ন্যায় বিচার মানবিক মর্যাদা বাস্তবায়ন হবে যে স্লোগানের ভিত্তিতে এদেশ স্বাধীন হয়েছিল সেই স্লোগান স্লোগানই রয়ে গেছে আমরা বাস্তবে দেখতে পারি নেই আজকে দেখেন রাজনৈতিক অধিকার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের আছে সংবিধান অধিকার দিয়েছে এটা কার করুণার পাত্র নয় সংবিধান অধিকার দিয়েছে আপনাকে রাজনীতি করার কিন্তু আমরা কি দেখছি বর্তমানে যারা ক্ষমতাসীন সরকার অবৈধ ক্ষমতা দখলদারী সরকার তারা অন্য কাউকে রাজনীতি করতে দেয় না আজকে বসি মিলারতনে আমাদের সম্মেলন হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হতে দেবে না কারণটা কি লাঠি উস্কা তাহকা উস্কা হুকুমত তাদের শক্তি আছে আমাদেরকে করতে দেয় নেই আজকে কাউকে মিছিল করতে দেয় না মিটিং করতে দেয় না খাস করে ইসলামকে বন্ধ করার ষড়যন্ত্র পরিপূর্ণভাবে বক্ত করে ফেলছে এর কারণটা কি ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটা তারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে ওরা এই দেশকে ভারত করতে চায় যেমন চোর আর একজনকে বলে চোর নিজেই বলে চোর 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 অর্থাৎ আমি যে চোর এই চোর থেকে অন্যদিকে যেন মানুষের চক্ষু ফিরে যায় সেটার জন্য বলে চোর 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 যায় ঠিক ওরা দেশকে ভারত করতে চায় এর জন্য আমাদেরকে বলে আপনারা পাকিস্তান চলে যান বলেন তো ভারতের মধ্যে বাংলাদেশের পার্থক্যটা কি সংবিধান এক ভারতের সংবিধানের মধ্যে চারটা মূলনীতি সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ ধর্মবাদ আমাদের বাহত্তরের সংবিধানেও একই মূলনীতি ওদের অপসংস্কৃতি আমাদের দেশেও অপসংস্কৃতি ওরা ইসলামকে পছন্দ করে না আমাদের দেশে কিছু মানুষ ইসলামকে পছন্দ করে না তাহলে পার্থক্যটা কোথায় পার্থক্য হল ইসলাম ওদের দেশ ইসলামিক নয় আমাদের দেশ ইসলামিক এখন যদি ইসলামিক শব্দটা তুলে দেওয়া যায় তাহলে ভারতের মধ্যে আমাদের কোনো পার্থক্য থাকবে না এর জন্যই ওরা ইসলামের উপরে ক্ষিপ্ত হয়েছে ইসলামকে হটাও আনেন থেকে হটাও মাসিদ ভেঙ্গে দাও মাদ্রাসা বন্ধ করে দাও আজকে ইসলাম মৌলবাদী বলে উৎখাত করা চক্রান্ত করো কিন্তু আমিও সরকারকে বলতে চাই আপনি যতই ইসলামিক মৌলবাদী উৎখাত করার চেষ্টা করতে করেন না কেন ইসলামী মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন উৎখাত করা সম্ভব না অনেকই চেষ্টা করেছে যেরকম মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন মৌলবাদীদের শিকার অনেক নিচে আসলে নিচে নয় মুসলমানদের শিকার আরো সাথে ইসলামের শিকার কথা কোথার সাথে সাথে শিকার নয় এটা কেউ তোলা তুলতে পারবেন না তোলা সম্ভব না কাজে আমি সরকারকে বলবো আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন আমার বিশ্বাস নিশ্চিতভাবে সরকারের আশেপাশে সরকারের বিরুদ্ধে কিছু লোক আছে যারা চায় সরকার ইসলামের সংঘাত সৃষ্টি করে গদির থেকে নামিয়ে দিতে এইটা চাইতেছে কিন্তু আমি বলবো আপনার সুবুদ্ধি উদয় হোক ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবেন না ওলামাদেরকে রুখে দেওয়ার চক্রান্ত করবেন না আজকে মাহফিল বন্দর যে ষড়যন্ত্র করতেছেন এই ষড়যন্ত্র বন্ধ করুন এদেশে মাহফিলের অনুমতি দিয়ে দেন ওলামা ইক্রামের রাজনীতি আছে বুক অধিকার আছে ফুলিয়ে বরং ওলামাই ক্রাম যতদিন থাকবে এ দেশ থাকবে ওলামা ক্রাম থাকবে না দেশও থাকবে না কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ চালাবার তৌফিক দান করেন আমা আলাইনা করেন্লা আসসালাম